হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পটলের দারুণ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটি হলো দই পটল। আর দই পটল তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকো। আমি আজকে সাধারণ কিছু উপকরণে আর খুবই সহজ পদ্ধতিতে কিভাবে দই পটল তৈরি করা যায় তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো আর অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে নিয়ে নিয়েছি 5টি পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে দুই দিকে চিড়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো পটলগুলো কেটে নেবে। এখন পটলগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে পটলগুলো হালকা ভেজে নেব। দেখো সবগুলো পটল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দেব। আর এখানে নিয়েছি কয়েক টুকরো আদা আর 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। অবশ্যই ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। এগুলো পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিয়েছি 1 টেবিল চামচ ফেটানো টক দই, আর তাতে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপর ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল আর 1 চা চামচ ঘি। গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, আর দিচ্ছি হাফ চা চামচ জিরে ফোড়ন আর সামান্য একটু হিং। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দেব দই আর মশলার মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। এখন সব কিছু আবারও একবার মিশিয়ে নেব। আর তোমাদের হাতের কাছে যদি কিশমিশ থাকে তাহলে 8 থেকে 10টা কিশমিশ দিয়ে দেবে। এখন মশলাটা 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো জল। জল দিয়ে আবারও মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট।
4 মিনিট পর ঢাকা সরিয়ে দিলাম। দেখো গ্রেভিটা কিন্তু একটু ঘন হয়ে এসছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম সার্ভ করে নেব। ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.